من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. সুতরাং সবসময় শুকরিয়া আদায় করা। শুকরিয়া তো এই জন্য আদায় করতে হবে যে আল্লাহ তাআলা আমাকে প্রথমে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। শুকরিয়া তো এই জন্য আদায় করতে হবে, পবিত্র ধর্মগ্রন্থ মহাগ্রন্থ আল কোরআন আমাদের উপরে নাজিল হয়েছে। শুকরিয়া তো এই জন্য আদায় করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উম্মতে মুহাম্মদী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত হিসেবে পাঠিয়েছেন।
পাঠিয়েছেন।
শুকরিয়া তো এই জন্য আদায় করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দিয়েছেন।
শুকরিয়া তো এই জন্য আদায় করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দিয়েছেন।
দিন ধর্ম মানার মতো পরিবেশ এখনও এখানে বিদ্যমান রয়েছে।
দিন ধর্ম মানার মতো পরিবেশ এখনো এখানে বিদ্যমান রয়েছে।
এই জন্য আল্লাহ তাআলার দরবারে সবসময় শুকরিয়া আদায় করা।
এই জন্য আল্লাহ তাআলার দরবারে সবসময় শুকরিয়া আদায় করা।
প্রতিটি কাজে যখন আপনি শুকরিয়া আদায় করবেন তখন আল্লাহ তাআলার কাছে আপনি প্রিয় বান্দা হিসাবে গণ্য হয়ে যাবেন।
কাজে যখন শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তাআলার কাছে আপনি প্রিয় বান্দা গণ্য হয়ে যাবেন।
আল্লাহ তাআলার কাছে আপনি সবচেয়ে মকবুল বান্দা হিসাবে গণ্য হয়ে যাবেন।
আল্লাহ তাআলার কাছে আপনি সবচেয়ে মকবুল বান্দা হিসেবে গণ্য হয়ে যাবেন।
মকবুল বান্দা, কবুলকৃত, যারা আল্লাহ তাআলার কবুলকৃত বান্দা হয়ে গিয়েছেন তারা সবসময় আল্লাহ তাআলার কাছে প্রিয় পাত্র হয়ে থাকেন।
মকবুল বান্দা, কবুলকৃত আল্লাহ তাআলার বান্দা হয়ে গিয়েছেন, তারা সবসময় আল্লাহ তাআলার কাছে প্রিয় পাত্র হয়ে থাকেন।
সবসময় তারা শ্রেষ্ঠ, তারা যা বলে পৃথিবীতে তাই হয়।
সবসময় তারা শ্রেষ্ঠ, তারা যা বলে পৃথিবীতে তাই হয়।
আল্লাহ তাআলার ইশারায় তারা যা ধারণা করে, তারা যা ইচ্ছা করে, পৃথিবীতে অনেক কিছুই তাদের ইচ্ছা অনুযায়ী হয়ে যায়।
আল্লাহ তাআলার ইশারায় তারা যা ধারণা করে, তারা যা ইচ্ছা করে, পৃথিবীতে অনেক কিছু অনুযায়ী হয়ে যায়।
আল্লাহওয়ালারা যা ইচ্ছা করে আল্লাহ তাআলার ইশারায় বহুত কাজ তাদের ইচ্ছা অনুযায়ী হয়ে যায়।
আল্লাহওয়ালারা যা ইচ্ছা করে আল্লাহ তাআলার ইশারায় বহুত কাজ ইচ্ছা অনুযায়ী।
এই জন্য সবসময় আল্লাহওয়ালাদের সাথে লেগে থাকা, মকবুল বান্দাদের সাথে লেগে থাকা।
এই জন্য সবসময় আল্লাহওয়ালাদের সাথে লেগে থাকা, বান্দাদের সাথে লেগে থাকা।
পৃথিবীতে যত মকবুল আল্লাহওয়ালা বান্দারা গিয়েছে, এর মধ্যে অন্যতম একজন হলেন হযরত ইব্রাহিম_ইবনে_আদহাম রহমতুল্লাহ আলাইহি।
পৃথিবীতে যত মকবুল আল্লাহওয়ালা বান্দারা অন্যতম একজন হলেন
হযরত ইব্রাহিম_ইবনে_আদহাম রহমতুল্লাহ আলাইহি বলখ শহরের বাদশা ছিলেন।
হযরত ইব্রাহিম শহরের বাদশা ছিলেন।
তিনি তার দেশের সবচাইতে বড় বাদশা ছিলেন এবং সবচেয়ে শক্তিশালী বাদশা ছিলেন।
তিনি তার দেশের সবচেয়ে বড় বাদশা ছিলেন এবং সবচেয়ে শক্তিশালী বাদশা ছিলেন।
তার জামানায়, তার বাদশাহীর জামানায় তিনি একদিন তার রাজ দরবারের ভবনে, রাজভবনে পাঁচতলার উপরে স্ত্রী নিয়ে শুয়ে আছেন।
তার জামানায়, তার বাদশাহীর জামানায় তিনি একদিন তার রাজ দরবারে রাজভবনে পাঁচতলার উপরে নিয়ে শুয়ে আছেন।
হঠাৎ গভীর রাতে ছাদের উপরে কে যেন ঠক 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 শব্দ করতেছে।
হঠাৎ গভীর রাতে ছাদের উপরে কে যেন ঠক ঠক শব্দ করতেছে।
হযরত ইব্রাহিম_ইবনে_আদহাম রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, আরে ছাদের উপরে কে আছো, কে ঠক ঠক কর, কে আওয়াজ কর?
ডাক দিয়ে বলেন, ছাদের উপরে কে ঠক ঠক করো, কে আওয়াজ
ছাদের উপর থেকে আওয়াজ আসে, আমি উট হারায় ফেলছি, আপনার ছাদে আমি উট খুঁজতেছি।
তাদের উপর থেকে আওয়াজ আসে, আমি উট হারায় ফেলছি, আপনার সাথে আমি উট খুঁজতেছি।
হযরত_ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি যখন এই কথা শুনলেন, শুনে তিনি বললেন, আরে নাদানের ঘরে নাদান, তুমি আমার রাজভবনে, আমার রাজদরবারের ভবনে তুমি উট খুঁজতেছ, তোমার উট এখানে হারাইছে নাকি?
হযরত_ইব্রাহিম রহমাতুল্লাহ এই কথা শুনলেন, তিনি বললেন, তুমি আমার রাজভবনে, দরবারের ভবনে উট খুঁজতেছ, এখানে হারাইছে নাকি, আর উট এখানে হারায় নাকি, এখানে কি উট হারায় নাকি?
আর উট এখানে হারায় নাকি? এখানে কি উট হারায় নাকি?
এখানে কি উট হারায় নাকি?
তোমার উট তো এখানে হারায় নাই।
তোমার উট তো এখানে হারায় নাই, তো এখানে হারায় নাই।
যেখানে উট তোমার হারাইছে সেখানে গিয়ে খুঁজ, রাজদরবারে ভবনে উট খুঁজলে কখনোই পাওয়া যাবে না।
যেখানে উট তোমার হারাইছে সেখানে গিয়ে
তুমি কত বড় নাদান, কত বড় মূর্খ তুমি, তুমি এটাও বুঝো না রাজদরবারে ভবনে কখনোই উট হারায় না, রাজদরবারে ভবনে কখনোই উট পাওয়া যায় না।
কখনোই পাওয়া যাবে না। তুমি কত বড় কত বড় মূর্খ, তুমি এটাও বুঝো না, রাজদরবারে ভবনে উট হারায় না, ভবনে কখনোই পাওয়া যায় না।
আপনারা কি বলেন, রাজদরবারে ভবনে কোনো ছাদের মধ্যে উট হারায়?
আপনারা কি বলেন? কি বলেন? কোন ছাদের মধ্যে উট হারায়?
কখনোই উট হারায় না।
কখনোই উট হারায় না।
কিন্তু ওই ব্যক্তি কেন এই কথা বললেন?
কিন্তু ওই কেন এই কথা বললেন?
যখন হযরত_ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন কখনোই রাজদরবারে ভবনে উট হারায় না, উট হারাইলেও সেখানে তালাশ করলে কখনোই পাওয়া যায় না।
যখন পাওয়া যায় না।
এই কথা শোনার সাথে সাথে ছাদের থেকে আওয়াজ করা ব্যক্তি উত্তর দিল, আরে আমি নাদানের ঘরে নাদান না, বেকুফের ঘরে বেকুফ না, তুমি হলে নাদানের ঘরে নাদান, বেকুফের ঘরে বেকুফ, মূর্খের ঘরে মূর্খ।
এই কথা শোনার সাথে সাথে ছাদের থেকে আওয়াজ দিল, আমি নাদানের ঘরে নাদান না, বেকুফের ঘরে বেকুফ না, ঘরে মূর্খ।
কারণ তুমি স্ত্রী নিয়ে রাজ দরবারে পাঁচতলা ভবনে তুমি আরামে আরামে শুয়ে আছো, আর তুমি আল্লাহরে তালাশ করো।
কারণ তুমি স্ত্রী নিয়ে রাজ আল্লাহরে তালাশ করো, ভবনে বসে বসে শুয়ে শুয়ে পাওয়া যায় না, কখনোই আল্লাহ পাওয়া যাবে না।
রাজদরবারে ভবনে বসে বসে শুয়ে শুয়ে কখনোই আল্লাহ পাওয়া যায় না, কখনোই আল্লাহ পাওয়া যাবে না। আল্লাহ যদি পেতে হয় তোমাকে রাজদরবার ছাড়তে হবে।
আল্লাহ যদি পেতে হয় হবে।
হযরত_ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহির তার অন্তর্চক্ষু খুলে গেল।
হযরত_ইব্রাহিম তার খুলে গেল, দেখলেন সত্য কথা বলছে।
তিনি দেখলেন আসলেই তো সত্য কথা বলছে। আমার রাজদরবারের উপরে যে উট হারায় গেছে এই কথা যে ব্যক্তি বলল সে তো আসলে উট খুঁজতে আসে নাই, সে তো আমাকে নসিহত দেওয়ার জন্য এখানে এসেছে।
আমার রাজদরবারের উপরে যে উট হারায় গেছে, এই কথা আসে নাই, আমাকে নসিহত দেওয়ার জন্য এখানে এসেছে।
সাথে সাথে গভীর এই রজনীতে হযরত_ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি তার রাজদরবারে ছেড়ে দিন।
সাথে সাথে গভীর এই রজনীতে দরবারে ছেড়ে দিয়ে, তার রাজদরবারে ছেড়ে দিয়ে
তার রাজদরবারে ছেড়ে দিয়ে তিনি গভীর জঙ্গলে চলে গেলেন। সেখানে তিনি যে হযরত_ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি গভীর জঙ্গলে যে যাওয়ার সময় তিনি শুধুমাত্র 2 সিট ছেঁড়া ফাটা কাপড় চোপড় নিলেন আর একটা ব্যাগ নিলেন আর সামান্য কিছু আসবাবপত্র সেখানে নিলেন।
সেখানে তিনি যে হযরত_ইব্রাহিম জঙ্গলে যে যাওয়ার সময় তিনি শুধুমাত্র কাপড় নিলেন, আর একটা ব্যাগ নিলেন, আর সামান্য কিছু সেখানে নিলেন।
এগুলো নিয়ে তিনি জঙ্গলের দিকে রওনা করলেন।
এগুলো নিয়ে তিনি জঙ্গলের দিকে রওনা করলেন।
আর জঙ্গলে যায় তিনি আল্লাহ তাআলার ধ্যানে তিনি মগ্ন হয়ে গেলেন।
মগ্ন
যখন তিনি আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন হলেন, হযরত_ইব্রাহিম_ইবনে_আদহাম রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন আছেন। আর এইদিকে রাজ দরবারের মন্ত্রী পরিষদ যারা ছিল তারা সকলেই মিলে সকালবেলা এসে হযরত_ইব্রাহিম_ইবনে_আদহাম রহমাতুল্লাহ আলাইহিকে খুঁজতেছে। বারবার বিভিন্ন জায়গায় খোঁজার পরেও কোথাও পাওয়া যাচ্ছে না। কয়েকদিন পরে হঠাৎ জঙ্গলের দিকে তাদের নজর গেল, সেখানে থাকতে পারে। সকলেই মিলে হযরত_ইব্রাহিম_ইবনে_আদহামকে খোঁজার জন্য জঙ্গলের ভিতরে চলে গেল। আর জঙ্গলে যেয়ে দেখে হযরত_ইব্রাহিম_ইবনে_আদহাম রহমতুল্লাহ আলাইহির হাতে একটা সুই, আর তার পরনে একটা ছিঁড়া জামা এবং তালি দেওয়া জামা, এবং তার হাতে একটা ছিঁড়া জামা। ওই জামাটা তিনি সুই এবং সুতা দিয়ে সেলাই করতেছেন। এমত অবস্থায় হযরত_ইব্রাহিম_ইবনে_আদহাম রহমতুল্লাহ আলাইহিকে এমত অবস্থায় সেখানে যে মন্ত্রী পরিষদের লোকজন সেখানে যা পাইলেন, পাওয়ার পরে বলতেছেন, ও জাহাপনা, আপনি রাজদরবার ছেড়ে কেন চলে আসলেন? এই আমল তো সেখানেও বসে করা যেত। রাজদরবার ছেড়ে আপনি চলে আসছেন জঙ্গলের ভিতরে, এখানে তো আপনার কোনো রাজত্ব নাই, এখানে কোনো মানুষ নাই, এত বড় দেশের বাদশাহ আপনি, এত শান শওকতওয়ালা মানুষ আপনি, কিন্তু কেন রাজত্ব ছেড়ে চলে আসলেন? আমাদের বুঝে আসে না। এই রাজত্ব চালাবে কে? রাজদরবার চালাবে কে? হযরত_ইব্রাহিম_ইবনে_আদহাম রহমতুল্লাহ আলাইহি প্রতি উত্তরে বলেন, হে আমার মন্ত্রী পরিষদের লোকজন, তোমরা শুনে রাখো, আমি আর কখনোই বলখ শহরের রাজদরবারে কখনোই ফিরে যাব না, আমি কখনোই ফিরে যাব না। তোমাদের উপরে আমি রাজত্ব ছেড়ে দিয়ে এসেছি, তোমরা ওই রাজত্ব চালাও, আমি ওই আর রাজত্ব ফিরে যাব না, রাজত্বে আর ফিরে যাব না, তোমরা এই রাজত্ব চালাও। আমি এর চেয়ে বড় রাজত্ব পেয়ে গিয়েছি, আমি এর চেয়ে বড় রাজত্ব পেয়ে গিয়েছি। মন্ত্রী পরিষদের লোকজন বলে, হে ইব্রাহিম ইবনে আদহাম, যা পড়া, আপনি এর চেয়েও এই বলখ শহরের বাদশাহীর চেয়েও বড় রাজত্ব কোথায় পাইলেন? আমরা তো দেখতে পারতেছি না, আমরা তো দেখি না, আপনি কোথায় পাইলেন? হযরত_ইব্রাহিম_ইবনে_আদহাম রহমতুল্লাহ আলাইহি বলেন, হে মন্ত্রী পরিষদের লোকজন, তোমরা কি দেখতে চাও আমার রাজত্ব কোথায়? সকলে বলল, জি হ্যাঁ, আমরা অবশ্যই দেখতে চাই আপনার রাজত্ব কোথায়। হযরত_ইব্রাহিম_ইবনে_আদহাম রহমতুল্লাহ আলাইহি বলেন, এতদিন ছিল শুধুমাত্র মানুষের উপরে আমার রাজত্ব, শুধুমাত্র মানুষ আমার কথা শুনত, কিন্তু এখন শুধুমাত্র মানুষের উপরে আমার রাজত্ব নয়, বরং জীবজন্তু, জানোয়ার, এমনকি সমুদ্রের মাছও পর্যন্ত আমার কথা শোনে।
সকলেই আমার কথা শোনে।
সকলেই আমার কথা, সকলেই আপনার কথা শুনে একটু প্রমাণ দেখান।
কিভাবে আপনার কথা শোনে একটু প্রমাণ দেখান। হাতের ভিতরে যে সুই দিয়ে তিনি ছেঁড়া জামাটা সেলাই করতেছিলেন, সাথে সাথে ওই সুইটা তিনি সামনেই ছিল সমুদ্র, নদী, সমুদ্রের ভিতরে তিনি নিক্ষেপ করেন।
হাতের ভিতরে যে সেরা জামাটা সেলাই করতেছিলেন, ওই সুইটা সামনে সমুদ্র, সমুদ্রের ভিতরে তিনি নিক্ষেপ করেন।
যখনই তিনি হাতের সুইটা সমুদ্রের ভিতরে নিক্ষেপ করেন, নিক্ষেপ করার সাথে সাথেই সেখান থেকে তিনি বলেন, যখন তিনি নিক্ষেপ করলেন, নিক্ষেপ করার পরে তিনি সমুদ্রের মৎস্যদেরকে উদ্দেশ্য করে বলেন, হে সমুদ্রের মাছসমূহ, আমি যে সুইটা সমুদ্রের ভিতরে ফেলছি, আমার এই সুইটা ওখান থেকে উঠায়া দাও, সমুদ্র থেকে আমার সুইটা উঠায়া দাও।
যখন সুইটা সমুদ্রের ভিতরে নিক্ষেপ করেন, নিক্ষেপ করার সাথে সাথেই সেখান থেকে তিনি বলেন, নিক্ষেপ করলেন, নিক্ষেপ করার পরে তিনি সমুদ্রের উদ্দেশ্য করে বলেন, হে সমুদ্রের মাছ সমূহ, আমি যে সুইটা সমুদ্রের ভিতরে আমার এই সুইটা ওখান থেকে উঠায় দাও, সমুদ্র থেকে আমার উঠায় দাও।
সকল মাছ, কেউ স্বর্ণের সুই, কেউ রূপার সুই, বিভিন্ন ধরনের সুই হযরত_ইব্রাহিম_ইবনে_আদহামের সামনে, অর্থাৎ নদীর পাড়ে সকল মাছ নিয়ে চলে আসছে।
সকল মাছ, স্বর্ণের সুই, কেউ রূপার সুই, বিভিন্ন ধরনের সুই হযরত ইব্রাহিম সামনে, অর্থাৎ নদীর পাড়ে সকল মাছ নিয়ে চলে আসছে।
এই জেনেন আপনার সুই।
এই জন্য আপনার সুই।
হযরত_ইব্রাহিম_ইবনে_আদহাম রহমতুল্লাহি আলাইহি বলেন, তোমরা যে সুই নিয়ে এসেছ এটা আমার সুই না, আমার সুই নিয়ে আসো।
হযরত_ইব্রাহিম বলেন, তোমরা যে সুই নিয়ে এসেছ এটা আমার সুই না, আমার সুই নিয়ে আসো।
তোমরা যে স্বর্ণ এবং রূপার সুই নিয়ে চলে এসেছ এটা আমার সুই না, আমি যে সুই সমুদ্রের ভিতরে নিক্ষেপ করেছি ওই সুই খুঁজে নিয়ে আসো, তালাশ করে নিয়ে আসো।
স্বর্ণ এবং রূপার নিয়ে চলে এসেছ, এটা আমার সুই না। আমি যে সুই সমুদ্রের ভিতরে নিক্ষেপ করেছি ওই সুই তালাশ করে নিয়ে আসো, তালাশ করে নিয়ে আসো।
একটু পরেই আরেকটা মাছ সমুদ্র থেকে তার নিক্ষেপিত সুইটা আবার খুঁজে তালাশ করে বাদশার সামনে উপস্থিত করে হাজির করে।
একটু পরে আরেকটা মাছ সমুদ্র থেকে তার নিক্ষেপিত সুইটা আবার খুঁজে তালাশ করে বাদশার সামনে হাজির করে।
যখন বাদশাহ দেখতে পেলেন তার সুই একটা মাছ নিয়ে আসছে, তখন তিনি ওই মাছের মুখ থেকে সুইটা নিয়ে মন্ত্রী পরিষদদেরকে বলেন, হে আমার মন্ত্রী পরিষদের লোকজন, দেখো আমার কথা সমুদ্রের মাছও শুনে, তোমাদেরকে আমি বলেছিলাম এটাই, সমুদ্রের মাছ আমার কথা শুনে সুই আমাকে ফেরত দিয়েছে।
যখন বাদশাহ দেখতে পেলেন সুই একটা মাছ, তখন তিনি ওই মাছের বলেন, আমার লোকজন দেখো, আমার কথা সমুদ্রের মাছ বলেছিলাম এটাই, সমুদ্রের মাছ, সমুদ্রের মাছ, সমুদ্রের মাছ আমাকে
এই যে সুই আমাকে ফেরত দিল, তোমাদের কারো কথা, দুনিয়ার কোনো বাদশার কথা সমুদ্রের মাছে শুনবে না, কিন্তু আমি ইব্রাহিম ইবনে আদহাম শুধুমাত্র দুনিয়ার রাজত্ব পাই নাই, আমি শুধুমাত্র মানুষের রাজত্ব পাই নাই, আমি এই ভুবনে যত মাখলুক রয়েছে সমস্ত মাখলুকের রাজত্ব পেয়ে গিয়েছি।
এই যে সুই আমাকে ফেরত দিল, তোমাদের কারো কথা সমুদ্রের মাছে শুনবে না। আমি শুধুমাত্র দুনিয়ার রাজত্ব পাই নাই, রাজত্ব পাই নাই, আমি এই ভুবনে যত মাখলুক রয়েছে সমস্ত মাখলুকের রাজত্ব পেয়ে গেছি।
সব কিছুর রাজত্ব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। কারণ কি, আমি কেন এটা পেলাম?
কারণ কি, কেন এটা পেলাম?
আমি এই জন্যই পেয়েছি যে আমি এই সমস্ত মাখলুকের প্রকৃত যিনি মালিক আল্লাহ তাআলা, আমি তার গোলামি করার জন্য নিমগ্ন হয়ে গেছি, মগ্ন হয়ে গেছি।
আমি এই জন্যই পেয়েছি যে আমি এই সমস্ত মাখলুকের প্রকৃত আল্লাহ তাআলা, আমি তার গোলামি করার জন্য নিমগ্ন হয়ে মগ্ন হয়ে গেছি।
সব কিছু আমি ছেড়ে দিয়ে আমি জঙ্গলে চলে এসেছি, আমি এবাদতে মগ্ন হয়ে গেছি।
সবকিছু আমি ছেড়ে দিয়ে জঙ্গলে চলে এসেছি, আমি মগ্ন হয়ে গেছি।
এখন সকল মাখলুক আমার কথা শুনতেছে।
এখন শুনতেছি।